আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি চ্যানেল কবিতা মঞ্জুরিতে। এখানে আপনারা আমার লেখা এবং কণ্ঠে ধারণকৃত কবিতা পেয়ে থাকেন। আমার আজকের কবিতার নাম ওগো বৃষ্টিধারা। ওগো বৃষ্টিধারা, তুমি আমার প্রিয়ার চোখের জল, আকাশ জুড়ে এমনতর করছে টলমল। বৃষ্টিধারা, তুমি আমার প্রিয়ার চোখের জল। কথা দিয়েও প্রাণের সখা ফিরে নাই যে দেশে, হেমন্তে তাই নীলাম্বরাজ পাগলিনীর বেশে। ঘন ঘোর মেঘপুঞ্জ ঘেরা গগন সরোবর, এ যেন গো পুঞ্জীভূত পিয়ার here দহন ফল। বৃষ্টিধারা, তুমি আমার প্রিয়ার চোখের জল। নতুন ধানের নতুন গন্ধে থাকবে উঠান ভরে, তেমন স্বপন ছিল প্রিয়ার হৃদয় মন জুড়ে। চোখি চখা প্রাণের সখা দুই জনাতে মিলে, সারা নিশি জাগবে বসি চেয়ে আকাশে নীলে। এলো না তার প্রাণের সখা, পূর্ণ পুরী শূন্য খাকা, থাকি থাকি পড়ছে ঝরি উদাস চোখের জল। তাহার এমন অশ্রু দেখে মন বড় চঞ্চল। ওগো বৃষ্টিধারা, তুমি আমার প্রিয়ার চোখের জল, প্রিয়ার চোখের জল। ধন্যবাদ।